হ্যালো গাইস, আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার নবাব যে রয়েছেন, নবাব এই যে জমিদার বা নবাব রয়েছেন, তার যে পারিবারিক যে কবরস্থানটি রয়েছেন, এই কবরস্থানে তার পরিবারের ব্যক্তিবর্গ যারা রয়েছেন সম্মানিত সকলের কবরস্থান এইখানে সমাহিত করা হয়েছে। এবং পাশে দেখতে পাচ্ছেন কিছু কবর এবং বড় বড় কবর। আসলে এখানে মাইল আপনার যে ফলকগুলো রয়েছে নামের, এই নামের ফলকগুলো নষ্ট হয়ে গেছে এবং যার যার নামগুলো বোঝা যাচ্ছে না, তাই আমি বলতে পারছি না কোনটা কার কবর। তো যাই হোক, এখানে আপনার যে ধনবাড়ি নওয়াব শাহী জামে মসজিদে যে কবরস্থানটি রয়েছে, এই কবরস্থানের আশপাশের দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং অনেক বড় বড় কবর এখানে শায়িত রয়েছেন, ছোট কবরও রয়েছেন, হয়তোবা এগুলা শিশু। তারপরে এখানে আরও বেশ কিছু কবর রয়েছেন, দু একজনের নাম বোঝা যায়। এবং এখানে আপনার অনেকে আসেন, এই কবরগুলো দেখতে আসেন এবং কবরের সমাহিতগুলো স্থানগুলো আপনার বিশাল বড় বড় অবস্থান। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে কবরগুলো একেবারে ইউনিক একটা ডিজাইন এবং প্রত্যেকটা কবর কিন্তু আপনার উপরের দিকে মাটির অংশ এবং আপনার চারদিকে আপনার হচ্ছে পাকা করা, এবং কিছু কিছু কবর আছে আপনার উপরের অংশটাও আপনার এই করা আছে, উপরের অংশটাও আপনার সিমেন্ট দিয়ে বাঁধাই করা অবস্থায় আছে। আবার কিছু কিছু আছে আপনার একটা কবর শুধু আছে, সেটা হচ্ছে আপনার গম্বুজ করে রাখা আছে, সেই কবরটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দুটি শিশু যে বাচ্চা রয়েছে, বাচ্চা দুটির কবর আছেন, এখানে দেখতে পাচ্ছেন এই বাচ্চা দুটির কবর এখানে দেওয়া আছে এবং এদের নাম ফলকগুলো এখন অবস্থা আপনার নাই, এদের নাম ফলকগুলো মুছে গেছে, তাই আমি বলতে পারলাম না এটা কার কবর। আর যারই হোক, এটা হচ্ছে নবাবের বংশধরে যারা আছেন এখানে, তাদের সকলের কবর এখানে সমাহিত করা হয়েছে, সকল মরহুমের কবর এখানে দাফন করা আছে। আর ওইদিকে আরও কবর আছে এবং আরও ওইদিকে স্থান আছে, জায়গা আছে, ওইদিকেও কবরগুলো সমাহিত করা আছে। আর বিশেষ করে আপনার এখানে কিছু আছে যে বেগম আসিয়া হাসান আলী ইনার কবর দেখতে পাচ্ছেন এটা। তারপরে এখানে আরেকজন আছে বেগম আম্মাতে সাবেয়া খাতুনের কবর, এটা বোঝা যাচ্ছে এই ফলকগুলো। আর পাশাপাশি হচ্ছে আপনার বিশেষ করে এখানে একটি যে গম্বুজের মধ্যে যে কবরটি আছে সেটা হচ্ছে আপনার বেগম সাকিনা খাতুন চৌধুরী রানীর কবরটি হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে প্রতি নবাব বাহাদুর Syed Nawab Ali Chowdhury র যে ইটা রয়েছে কবরটা, এটা ওনার জন্ম ছিল 1896 সালে এবং মৃত্যু করেছে 26শে মাঘ 1913 আনুমানিক, এটা আনুমানিক ডেট দেওয়া আছে, ওনার মৃত্যু হয়েছে। তো এখানে আরও কিছু কবর রয়েছেন যাদের নাম তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর পাশাপাশি এখানে বেগম রাজিয়া হাসান আলী সাহেবের ওনারাও কিন্তু কবর দেখা যাচ্ছে। তারপরে আরও আছে সৈয়দা আশিকা আকবরের কবরটা, এবং এখানে আরেকটি কবর দেখতে পাচ্ছি আমরা এইদিকে, এটা হচ্ছে আরেকটা কবর। তো এখানে প্রায় আপনার 20 থেকে 25টা কবর রয়েছেন, বড় ছোট বড় সব কিছু কবর মিলিয়ে। তো অনেকেই আসেন এখানে, তাদের যারা উত্তরসূরি আছে তাদের জিয়ারত করে থাকেন, দোয়া করেন, কবর জিয়ারত করে থাকেন। অনেকে আসেন জিয়ারত করার জন্য, পাশাপাশি নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, ফরজ নামাজ পড়েন এবং এখানে মানত করে থাকেন। বিভিন্ন জনে বিভিন্ন নিয়তে আসার চেষ্টা করেন, তাদের সকল নেক মকসুদ পুরা করার উদ্দেশ্যে আসেন এই জায়গাটিতে। তো অবশেষে আমি বলতে চাই যে এই জায়গাটি খুবই নিরিবিলি এবং মনোরম একটা পরিবেশ। দর্শক মণ্ডলী, এখানে কিছু কবর রয়েছেন, সৈয়দ বাহাদুর যে নবাব রয়েছেন চৌধুরী সাহেব, তো তার পরিবারের আত্মীয় স্বজনে এখানে কিছু কবর দেখতে পাচ্ছি আমরা, এবং অপর পাশেও কিছু কবর রয়েছিল। তো আত্মীয় স্বজনের সকল কবরগুলোই তারা মসজিদের আশপাশে রাখার চেষ্টা করেছে।